যুক্তরাজ্যে ধারণার চেয়ে দ্বিগুণ বেশি শক্তি নিয়ে আঘাত হেনেছে ঘূর্ণিঝড় দারাগ। তীব্র বাতাস, বন্যা, বৃষ্টিপাতে নাজেহাল যুক্তরাজ্যের মানুষ। ইতোমধ্যে ওয়েলস, স্কটল্যান্ড ও আয়ারল্যান্ডের বেশ কিছু জায়গায় তাণ্ডব লীলা শুরু করে দিয়েছে এই ভয়ঙ্কর দারাগ। ব্রিটেনে বর্তমানে প্রায় একশো মাইল গতিতে তীব্র বাতাস বইছে। বিভিন্ন জায়গায় বিদ্যুৎ বিচ্ছিন্ন। ব্রিটেনের কয়েকটি এলাকার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বহু প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। বিপর্যস্ত অবস্থায় রয়েছে সাধারণ মানুষজন। একের পর এক এমন ঘূর্ণিঝড়ে দিশেহারা হয়ে পড়েছে ব্রিটিশ সরকার। এদিকে ঘূর্ণিঝড় দারাগ নিয়ে বেশ আতঙ্কে আছেন Bangladesh কমিউনিটির মানুষরা। তারা জানিয়েছেন, প্রায় পাঁচ ঘণ্টা যাবৎ বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় আছেন। বৃষ্টিপাত ও তীব্র বাতাসের কারণে জরুরি প্রয়োজনেও বাইরে বের হতে পারছেন না। ব্রিটেনে বসবাসরত তাদের অন্যান্য আত্মীয় স্বজনের সাথেও যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে বলে জানিয়েছেন অনেকেই। ব্রিটিশ সরকার ইতোমধ্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। পাশাপাশি সবার মোবাইলে সাইরেন সতর্কতামূলক মেসেজও পাঠানো হয়েছে। ইতোমধ্যে যুক্তরাজ্যের ওয়েলস ও দক্ষিণ পশ্চিম ইংল্যান্ডের বেশ কিছু অংশে আঘাত হেনেছে এই ঘূর্ণিঝড় দারাগ। এই অঞ্চলের প্রায় ত্রিশ লাখ মানুষকে সরকারিভাবে জরুরি সতর্কবার্তা পাঠিয়েছে দেশটির আবহাওয়া অফিস। যে কোনো সময় ঝড় আঘাত হানার ব্যাপারে সবাইকে সতর্কতা জারি করে বাড়িতে থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। এর আগে বৃহস্পতিবার ও শুক্রবার তীব্র বাতাস ও বৃষ্টিপাতের কারণে হলুদ সতর্কতা জারি করে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদরা বলছেন, পশ্চিম ও দক্ষিণ ওয়েলসের উপকূল এবং পাহাড়ের উপর দিয়ে ঘণ্টায় একশো পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে এই ঝড়ো বাতাস প্রবাহিত হতে পারে। সেই সঙ্গে উন্মুক্ত সৈকতে বড় আকারের ঢেউ দেখা যেতে পারে। সাময়িকভাবে এই অঞ্চলগুলোর রেল, ফেরি ও বিমান পরিষেবা বন্ধ রাখা হয়েছে। এদিকে উত্তর আয়ারল্যান্ড, ইংল্যান্ড ও ওয়েলস জুড়ে হাজার হাজার মানুষ ইতোমধ্যে বিদ্যুৎহীন হয়ে পড়েছেন। ন্যাশনাল গ্রিড রিপোর্ট অনুযায়ী মিডল্যান্ডস এবং দক্ষিণ পশ্চিমে বারো হাজার ছয়শটির বেশি প্রাঙ্গণে বিদ্যুৎ চলে গেছে এবং ওয়েলসে বিশ হাজারেরও বেশি বাড়িতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। সতর্কতা চলাকালে এই এলাকায় ষাট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এবং কিছু জায়গায় বন্যা হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। উল্লেখ্য যে গত সপ্তাহে ঘূর্ণিঝড় বার্টের প্রভাবে ছয়জন মানুষ মারা যায়।